কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ বলেন, ও গোলামেরা শোনো, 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 পৃথিবীর মধ্যে যতগুলো সমুদ্র রয়েছে, যত পানি রয়েছে, সব পানিকে যদি কালি বানাও, আর যতগুলো গাছ রয়েছে, গাছকে যদি তোমরা কেটে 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 কলম বানাও, কলম শেষ হয়ে যাবে, সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, আমি আল্লাহর প্রশংসা শেষ হবে না। এজন্য প্রশংসা করতে হবে কার?